আসসালামু আলাইকুম সবাইকে, আলীবাবা পাঞ্জাবী হাউস থেকে সবাইকে স্বাগতম। আমাদের নতুন কালেকশন এসেছে, নতুন কালেকশনগুলো দেখুন। এটার মধ্যে ছয়টা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে প্রিন্টের মধ্যে, ইন্ডিয়ান ফেব্রিক্স। এটা ফুল বডি প্রিন্ট ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে, এটাও Indian fabrics full body print. এটারও কালার আছে চারটা। এটা পূর্বে দেখিয়েছি আপনাকে, আপনাদেরকে। এটারও কালার আছে, আর একটা কালার, এটার সিকোয়েন্স কাজ করা খয়েরির মধ্যে এটা চারটা কালার। এটা সেমি কাতান, সিকোয়েন্স কাজ করা। এটাও কাতানের মধ্যে সিকোয়েন্স কাজ করা, ফুল বডি প্রিন্টেড কাতান। এটাও কাতানের মধ্যে স্ন্যাপ বাটন ইউজ করা। এটার মধ্যে চারটা কালার আছে, সাইজ অ্যাভেলেবল। এটা আরেকটা, এটারও কালার আছে, এটাও কালার আছে আমাদের কাছে। তা আপনারা চাইলে আমাদের আলীবাবা পাঞ্জাবী হাউস, চৌরঙ্গী সুপার মার্কেট, সাভার, ঢাকা চলে আসতে পারেন আলীবাবা পাঞ্জাবী হাউসে। সবাইকে আলীবাবা পাঞ্জাবী হাউস থেকে সবাইকে স্বাগতম।